অনেকেই আমাকে বলেছেন আমি কিভাবে নিডল হোল্ডারগুলো বানাই অথবা পিন হোল্ডারটা কিভাবে বানাই সেটা শেয়ার করার জন্য। তো আমি এখানে একটা কাপড়ে দেখতেই পাচ্ছেন একটা ডিজাইন অলরেডি করে ফেলেছি সেলাই। তো এখন আমি ওইটার সাইড থেকে একটু কাপড় রেখে তারপরে কিন্তু কেচি দিয়ে কাপড়টা কেটে নিচ্ছি। আর এখানে আপনি কোন সাইজে বা কীরকম শেপে বানাবেন সেই অনুযায়ী আপনি কিন্তু এমব্রয়ডারি করে নেবেন এবং সাইড থেকে কাপড় রেখে কেটে নেবেন। আমি এখানে এক্সট্রা আরেকটা পার্ট করে নিয়েছি, কুশি কাটার একটা গোল রাউন্ড শেপ আগে থেকে বানিয়ে নিয়েছি। যে মাপে আমি নিডল হোল্ডারটা বানাবো সেই মাপেই কিন্তু কাপড়টা কেটে নিতে হবে। চাইলে আপনারা এখানে আরেকটা কাপড় লাগাতে পারেন, মানে এখানে আমি কুশি কাটার যে পার্টটা লাগাচ্ছি এটা আপনারা চাইলে আলাদা একটা পার্টের কাপড়ও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে কুশি কাটার এই কাপড় মানে পার্টটা লাগাচ্ছি, এই কালারের আমি ফ্লাওয়ার করেছি, সেই কালারের আমি একটা পার্ট করে নিয়েছি। তো এখন আমি এই দুই সাইডটা এভাবে করে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো বুঝতেই পারছেন কিভাবে করছি। আর এভাবে করে যে কোনো শেপেই কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। পুরোটা করার পরে কিছুটা ফাঁকা রেখে আমি সেখানে ফাইবার দিয়ে দিচ্ছি। এটা আমি একটা বালিশ থেকে কেটে বের করেছি। তো আপনারা ফাইবার, তুলা, সুতা, কাপড় যে কোনো কিছুই ইন করাতে পারেন, তবে ফাইবার বা তুলা দিলেই বেশি ভালো হবে কাপড় বা সুতা অন্য কোনো জিনিসের থেকে। বাকি অংশটাও আটকে নেওয়ার পরে আমি সাইড থেকে একটু সুতা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা করলেও হয়, না করলেও হয়, অসুবিধা নেই। আপনি যে কোনো ডিজাইন বা যে কোনো সেলাই দিয়ে সাইডের লাইনটা বা বর্ডারটা করতে পারেন। তো আমি এখান থেকে সুন্দর করে একটা ডিজাইন আর কি সেলাই করে নিচ্ছি। এখানে মাছ কাটা সেলাইয়ের মতো করে আমি করছি। একটু ডিফিকাল্ট যেহেতু আপনাকে তুলার ভিতর থেকে কাজটা করতে হয় এভাবে করে। তো যাই হোক, সাইডের এই ধরনের একটু কাজ করে নিলে দেখতে একটু সুন্দর লাগে। তো আমি পুরোটা এখন এই লাইনটা এইভাবে করে সেলাই করে নিব। যারা আমার সবসময় ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। প্রথমে আমি এটা কিন্তু একটা লেয়ার করেছিলাম, পরবর্তীতে হোয়াইট কালার আরেকটা লেয়ার করেছি। আর যারা কুশি কাটার কাজ পারেন না তারা এটা সুই দিয়েও করা যায়। আমি অনেক ভিডিও দেই সুই দিয়ে কীভাবে কুশি কাটার কাজ করা যায়, সেই ভিডিওগুলো দেখে নেবেন। কাজটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।